চারচাকা প্রাইভেট গাড়ির সাথে সাইকেল আরোহীর মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত সাইকেল আরোহী। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দুই নম্বর ব্লকের গোয়ালমারা এলাকায়। গুরুতর আহত ওই ব্যক্তির নাম পতিত বেড়া, বয়স আনুমানিক পঞ্চাশ বছর, বাড়ি গোপীবল্লভপুর দুই নম্বর ব্লকের পেটবিন্দি দিয়ে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গুরুতর আহত ওই ব্যক্তি সাইকেলে করে প্রত্যেকদিন ব্যবসা করতে গ্রামে গ্রামে ঘোরেন। এই দিনও তিনি কাজ শেষে বাড়ি ফেরার পথে গোয়ালমারা এলাকায় দ্রুত গতিতে আসা চারচাকা প্রাইভেট গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয় সাইকেল আরোহীর। এতেই ছিটকে পড়েন পতিতবাবু, গুরুতর আহত হন তিনি। এরপর স্থানীয় বাসিন্দারা চিকিৎসার জন্য তড়িঘড়ি ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। স্থানীয়রা জানাচ্ছেন, প্রাইভেট গাড়িটি দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে এই ঘটনা ঘটে।
এটা গাড়িটা যাওয়ার সময় দেখেছি হর্ন দিয়েছে, স্পিড ছিল, তার মধ্যে সেখানেও যা হয়েছে প্রচুর স্পিড ছিল গাড়িটা, ঢুকে গেছিলো কাঁচের মধ্যে। হুম, কাঁচের মধ্যে ঢুকে গেছে মাথা, অনেক রক্ত বইছে, প্রচুর ফেটে গেছে মাথার, এদিকেও ফেটেছে এদিকেও ফেটেছে, সামনে প্রচুর জোরে হয়েছে অ্যাক্সিডেন্ট গাড়ি হয়েছে। মোটামুটি স্পিড ছিল, দেখে তো দোকানের মধ্যে ছিলাম, যাটা বুঝেছি স্পিড মোটামুটি ভালোই ছিল। আমি সামনে ছিলাম না, সেখানে আমি পরে গিয়ে দেখলাম, সামনে যারা ছিল বলতে পারবে ভালো করে, কিন্তু স্পিড ছিল গাড়িটা, এখান দিয়ে পেরিয়েছে দেখেছি। আমার নাম সৌমিত্র কুমার দে।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.